যেজন মন বোঝে না, তারে মন দিও না। যেজন মন বোঝে না রে, তারে ভালোবাসো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যেজন মন বোঝে না, তারে মন।
ডাকিবেন ফাতিমা বিবি, তুমি বাঁচাও উম্মত মা তোমার। বলিবেন সাকিব রিয়া, আমার একটা আছে যে বিচার। আমি বন্ধুর দেওয়ানা, জীবনে মরণে আমি বন্ধুর দেওয়ানা। আমি যদি যাই মরিয়া খাইয়া, দুহাই লাগে আমায় তোমরা। মরণে আমি।
স্পেশাল আচার দেখাই।
ওই ভাই, মইনুল ভাই, কিতা অবস্থা? আজকে রহমান ভাইয়ের পক্ষ থাকি বিরাট আয়োজন চলের। আমরা ও যাইয়ার ভাই ব্রাদার অকল খানি লওয়াত, হ্যাঁ? অলরেডি মুরব্বী অকলে শুরু করি দিছইন। ও অইলো আমরার বাউল সন্ধ্যা চলের একতারা সঙ্গীতালয়ের পক্ষ থাকি। একতারা সঙ্গীতালয় অইলো আমরার বাফেলোর একমাত্র বাউল গান লইয়া যারা ইয়ে করে, এর মধ্যে প্রধান অইলে আমরার শাহেদ ভাই আছইন, লগে আমরা আজকে আমরার মেহমান খুশবু ভাইরে দেখিয়ার, আর ইমাম ভাই আছইন, এরপরে আমরার রহমান ভাই আছইন। সেক্রেটারি হিসাবে ও 3 নম্বর দাওয়াত চলের। তা জালালাবাদর সেক্রেটারি অইলে যাওয়া। ও সিনেমন রেস্টুরেন্ট ও ভাই দিয়ে আমরা দাওয়াত। আর এবার আমরার আকবর ভাই কোথায়? শেখ সাহেবরে দেখিয়ার আমরা। আর ইবায় দি খালি বিজনেসম্যান অকল, ইনো দেখিয়ার মইনুল ভাই আছইন, আকবর ভাই আছইন। ও ভাই, আর মুখ দেখাও, মুখ দেখাও। স্পেশাল আচার চলের। রহমান স্পেশাল আচার। আমার
মানত করেছি আমি বড়
পীরের দরবারে, দেব চাদর দেহ অলির মাজারে, দেহ অলির মাজারে।
রাস্তা
থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, রাস্তা থামায় দিল, কাফেলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
ধন্য
ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো, দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো, দিল্লিতে নিজাম
লন্ডন হয়ে আমেরিকা যদি ধরো, যদি ধরো, যদি ধরো, দুনিয়াতে সিলেট
জেলা সবচেয়ে বড়, দুনিয়াতে সিলেট জেলা সবচেয়ে বড়।